Class ইলেভেনের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা একেবারেই প্রায় আগত। এই সময়ে দাঁড়িয়ে তোমাদের বাংলা বিষয়ের যে একটা পোর্শন রয়েছে যেটা হচ্ছে গল্প, যেখান থেকে কিনা ফাইভ মার্কের প্রশ্ন আসবে এই সেকেন্ড সেমিস্টারের পরীক্ষায়। হতে পারে সেটা পাঠ প্রশ্ন, হতে পারে সম্পূর্ণই ফাইভ মার্কের প্রশ্ন। তো সেই ফাইভ মার্কের জন্যই গল্প বিষয়ের ওপরে গুরুত্বপূর্ণ প্রশ্নের কিছু সম্ভার নিয়েই চলে এসেছি আজকের এই ছোট্ট উপস্থাপনায়। আমি তোমাদের এসপি ম্যাম, তোমাদের প্রত্যেককে এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই উপস্থাপনায় তোমাদের জন্য যে বিষয়টা নিয়ে চলে এসেছি গল্পের ওপরে, সেটা হচ্ছে তেলেনাপোতা আবিষ্কার। এই যে গল্প, এই গল্পের থেকেই গুটি কয়েক মাত্র প্রশ্ন তোমাদের জন্য বেছে নিয়ে চলে এসেছি। আরও একটা গল্প যেটা তোমাদের সিলেবাসের অন্তর্গত ছুটি, সেই গল্পের ওপরে গুরুত্বপূর্ণ প্রশ্নের ভিডিও চ্যানেলে আগেই আপলোড হয়ে গেছে, তোমরা হয়তো দেখে থাকবে। যদি এখনও না দেখে থাকো তাহলে আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ওই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পেয়ে যাবে। এখন দেখে নাও কোন কোন প্রশ্ন তোমাকে এই গল্প অর্থাৎ তেলেনাপোতা আবিষ্কার এখান থেকে তোমাকে দেখে যেতেই হবে ঠিক পরীক্ষার আগের মুহূর্তে। চলো দেখে নাও প্রশ্নগুলো। উপস্থাপনার একেবারে প্রথম অংশেই একদম শুরুতেই তোমাদের যেটা বলেছি যে মাত্র গুটি কয়েক প্রশ্ন তোমাদের এই অংশ থেকে, এই গল্প থেকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। এই যে তেলেনাপোতা আবিষ্কার, এই গল্প থেকে যে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে, প্রায় প্রতি স্কুলেই হয়তো এখান থেকেই প্রশ্ন আসবে, এর বাইরে প্রশ্ন হওয়ার কথা নয়। এইরকমই কয়েকটা মাত্র প্রশ্নের কথা বলছি। তো প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটার কথা বলবো সেটা তোমরা দেখতে পাচ্ছ, আপনার আসল উদ্দেশ্য আপনি নিশ্চয়ই বিস্মৃত হবেন না। তাহলে লাইনটা হলো আপনার আসল উদ্দেশ্য আপনি নিশ্চয়ই বিস্মৃত হবেন না। আসল উদ্দেশ্য কোনটি? আর তারই সঙ্গে প্রশ্ন রয়েছে পাঠ প্রশ্ন হিসেবে, উদ্দিষ্ট ব্যক্তি আসল উদ্দেশ্য সাধনের জন্য কি করলেন? তাহলে এখানে দেখতেই পাচ্ছ যে পাঠ প্রশ্ন হিসেবে দেওয়া রয়েছে আসল উদ্দেশ্য কোনটি, উদ্দিষ্ট ব্যক্তি আসল উদ্দেশ্য সাধনের জন্য কি করলেন। তাহলে টু প্লাস থ্রি এইভাবে প্রশ্ন আসতে পারে এবং এই লাইনটা কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট একটা লাইন, তাই এই লাইন থেকে যে প্রশ্নগুলো দিয়েছি অবশ্যই ভালো করে তৈরি করে নেবে। প্রশ্নটা নিশ্চয়ই বুঝে নিয়েছো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে যেটার কথা বলবো সেটা হচ্ছে তেলেনাপোতা যাওয়ার কারণ কি, একে লেখক আবিষ্কার বলেছেন কেন? এই প্রশ্নটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই দেখে রাখবে। পাঠ আকারেই বললাম, তেলেনাপোতা যাওয়ার কারণ কি, একে লেখক আবিষ্কার বলেছেন কেন? গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা অবশ্যই দেখে যাবে। আর এই প্রসঙ্গে তোমাদের বলি, এই যে গল্পটা, এখানে চরিত্র বিশ্লেষণ হিসেবে তোমরা যামিনীর চরিত্রটা একটু দেখে রাখবে। মানে প্রশ্নটা হয়তো তোমাকে এরকম করতে পারে, তেলেনাপোতা আবিষ্কার গল্পে যামিনী চরিত্রটি বিশ্লেষণ করো বা যামিনী চরিত্রটি সম্পর্কে আলোচনা করো, এরকম প্রশ্ন আসতে পারে, তাই যামিনী চরিত্রটা দেখে রাখবে।
আর এরপরে তোমাদের যেটা বলবো সেটাও একটা লাইন তোলা প্রশ্ন, আমি লাইনটা বলে দিচ্ছি কোটেশন আকারে, আর তার জন্য কি কি প্রশ্ন হতে পারে সেখান থেকে সেটাও বলছি, দেখে নাও। মনে হবে বোবা জঙ্গল থেকে কে যেন অমানসিক এক কান্না নিংড়ে নিংড়ে বার করছে। কোন প্রসঙ্গে একথা বলা হয়েছে? উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এটাও একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই ভালো করে তৈরি করতে হবে, বিশেষ করে তাৎপর্য বিশ্লেষণটার ওপরে কিন্তু জোর দেবে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটাতে যাওয়ার আগে বলি, তোমাদের যখন ছুটি গল্পের ওপরে গুরুত্বপূর্ণ প্রশ্নের যে ভিডিওটা তোমাদেরকে আগেই প্রোভাইড করা হয়েছে, সেখানে কিন্তু আমি বলেছি যে যেহেতু তোমাদের দুটো গল্প থেকে প্রশ্ন আসবে অথবা হিসেবে যে কোনো একটা করতে হবে, তাই তোমাদের দুটো গল্পই করা লাগবে এমন কিন্তু নয়। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে যদি তোমার মনে হয় যে প্রিপারেশন যথাযথ নয়, যথেষ্ট নয়, তাহলে এই দুটোই এখন পড়ে সময় নষ্ট করতে যেও না। যেহেতু যে কোনো একটা লিখলেই হবে, তাই আমি বলবো তোমার কাছে যে গল্পটা সহজ বোধ্য মনে হয়, যখন ক্লাসে পড়ানো হয়েছিল তখন শুনতে গিয়ে তোমার যেটা আত্মীকরণ করতে সুবিধে হয়েছে, যেটা বুঝতে সুবিধে হয়েছে, সেই গল্পটার ওপরেই কিন্তু এখন জোর দাও। দুটো গল্পের মধ্যে একটা করলে সেখান থেকেই কোনো প্রশ্ন ছাড়ো না, সেইভাবে যদি তুমি পড়ো তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে তুমি ফাইভ মার্ক অনায়াসেই পেতে পারো। একটুখানি হয়তো ফাঁকিবাজি বুদ্ধি হয়ে গেল, কিন্তু তাহলেও বলবো যারা মনে করছো প্রিপারেশান এখনো পর্যন্ত ঠিকঠাক হয়নি তাদেরকে বলবো একটাই মাত্র গল্প এখান থেকে তোমরা করো। এবার চাইলে তোমরা ছুটি করতে পারো, চাইলে তেলেনাপোতা আবিষ্কার করতে পারো। ওই ভিডিও থেকে গুরুত্বপূর্ণ কোন প্রশ্ন করবে সেটা জানতে পেরে যাবে, আর এখন যেটা দেখছো এখান থেকে তো এই গল্পের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জানতেই পেরে যাচ্ছ। চয়েসটা একেবারেই তোমাদের ওপরে। তবে তুমি কমেন্টে জানাতে পারো যে এই দুটো গল্পের মধ্যে কোন গল্পটা তোমার বেশি ভালো লাগে, রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি নাকি প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার, এটা তুমি কমেন্টে জানাতে পারো। বা তোমার কোন গল্পটা ভালো করে তৈরি হয়েছে নাকি দুটোই তৈরি করেছো সেটা তোমরা জানাতে পারো। আর যারা ভাবছো অনেকটা বেশি নম্বর আশা করছো, যাদের প্রিপারেশন আগের থেকেই ভালোভাবে ঠিকঠাকভাবেই নেওয়া আছে, তাদেরকে বলবো কোনোটাও ছাড়ার দরকার নেই, দুটো গল্পই সুন্দর করে পড়ে যাও, দুটো গল্পেরই প্রশ্নগুলো দেখে যেও। চলে যাব পরবর্তী প্রশ্নে। মনে হবে তেলেনাপোতা বলে কোথাও কিছু নেই, এই লাইনটা তুলে দেওয়া হলো কোটেশন আকারে। এবার প্রশ্ন করা হচ্ছে উক্তিটি কার মনে হবে, এই মনে হওয়ার কারণ কি বর্ণনা করো। ভেরি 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 ইম্পর্টেন্ট একটা লাইন, খুব গুরুত্বপূর্ণ, আসার সম্ভাবনা অতি প্রবল, তাই এই প্রশ্নটা তোমাকে দেখতেই হবে এবং উত্তরটা এখনো যদি তৈরি না হয়ে গিয়ে থাকে আর তুমি যদি গল্পটা এটাই বেছে থাকো তাহলে এখান থেকে এই প্রশ্নের উত্তর কিন্তু তোমাকে অবশ্যই দেখতে হবে।
চলে যাব পরবর্তী প্রশ্নে। তবে পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে বলি, তুমি যদি এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে এখনই এখনই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে কিন্তু অল করতে ভুললে চলবে না। তার কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো যদি তুমি পেতে চাও তাহলে তোমাকে এখনই সাবস্ক্রাইব করার পাশাপাশি নোটিফিকেশান বেল আইকনটাকেও অল করতে হবে, তাহলে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ সেই নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। এখন দেখে নাও পরের প্রশ্ন। তেলেনাপোতা আবিষ্কার গল্প অবলম্বনে তাদের গরুর গাড়ি যাত্রার বিবরণ দাও। এই প্রশ্নের উত্তরটাও একটু দেখে রাখবে। আর তারই সঙ্গে সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা তোমাকে দেখতেই হবে, সেটা হলো, তাহলে হঠাৎ একদিন তেলেনাপোতা আপনিও আবিষ্কার করতে পারেন। উক্তিটিতে তেলেনাপোতা আবিষ্কারের প্রয়োজনীয় শর্তগুলি লেখো। খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই এটা তোমাকে দেখতেই হবে। আর তারই সঙ্গে সঙ্গে আরও একটা লাইন তোলা প্রশ্নের কথাই তোমাদের বলছি, উক্তিটা আগে শুনে নাও। কে নিরঞ্জন এলি? গল্পকথক কোন পরিস্থিতিতে নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোর মধ্যে এটাও কিন্তু একটা, তাই এই প্রশ্নের উত্তরটাও অবশ্যই অবশ্যই ভালো করে তোমাকে তৈরি করতে হবে। আমরা একেবারে ভিডিওর শেষ অংশে চলে এসেছি, আর মাত্র একটা কি দুটো প্রশ্নের কথা তোমাকে এখন বলবো। তো এই শেষ প্রশ্ন দুটো বলার আগে বলি যে তোমাদের প্রিপারেশান যাতে যথাযথ হয় তাই এই সময়টাকে খুব ভালো করে কাজে লাগিয়ে নাও। প্রত্যেকে ঠিকঠাক প্রিপারেশান নাও, তারই সঙ্গে সঙ্গে প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক সেই অনুযায়ী আমার এবং এই চ্যানেলের তরফ থেকে আগাম শুভকামনা জানালাম তোমাদের প্রত্যেককেই। চলে যাবো তাহলে পরবর্তী প্রশ্নগুলোতে। যে দুটো প্রশ্নের কথা বলছিলাম তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, মাছ ধরার সময় পুকুর ঘাটের বর্ণনা দাও। এটা একটা বিবরণমূলক, তো একেবারে এটা পাঁচ নম্বরেরই প্রশ্ন, এটা দেখে রাখবে। আর তার সঙ্গে সঙ্গে আরেকটা করবে, আলোচনা করো যে তেলেনাপোতা আবিষ্কার গল্পটি আসলে একটি আত্ম আবিষ্কারের গল্প। ব্যাস, আজকের উপস্থাপনায় তোমাদের জন্য নিয়ে আসা সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দিলাম। তো প্রশ্নগুলোর উত্তরগুলো খুব ভালো করে তৈরি করে নিও। আজকের মতো এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কিছুর সঙ্গে।